খেজুর গাছ সারিবদ্ধভাবে রাস্তার ধারে দেখেছি কত, কিন্তু মাঠে কি কখনো ঘুরে দেখেছি এভাবে? মাঠে খুবই সুন্দরভাবে খেজুর গাছও কিন্তু চাষ করে থাকে গাছিরা। কিন্তু সেই গাছ কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকে এবং খাঁটি রস গুড়ও কিন্তু পাওয়া যায় আমাদের মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আজকে কিন্তু আপনাদের দেখাতে চলে আসলাম আমাদের মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। এই জেলায় কিন্তু এমন কিছু নেই তা নেই। এই জেলায় আপনি কি খেতে চান? রস এবং গুড় খেতে চান? তাহলে দেখেন আমার পাশে কিন্তু কৃষকরা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু সুন্দর করে খেজুর গাছ কিন্তু চাষ করে দিয়েছে এবং এই গাছ থেকে কিন্তু রসও কিন্তু সংগ্রহ করে থাকে গাছিরা। গাছে প্রচুর পরিমাণ রস হয় এবং যে গাছে এই গাছগুলো কেটে থাকে সেই গাছে কিন্তু অনেক গুড় সংগ্রহ করে থাকে এই গাছগুলো থেকে। এখানে হয়তো আপনারা ক্যামেরায় কিন্তু বেশি একটা দেখা যাইতেছে না গাছগুলো, তারপরেও হাতে গোনে বিশ থেকে তিরিশটা গাছ হবে এখানে খেজুরের সার। দূরে দুই পাশে সারিবদ্ধভাবে সুন্দর করে গাছ লাগানো কৃষকের এই মনোবল বাঁচানোর জন্য, কারণ আমাদের এই ঝিনাইদহ জেলা মহেশপুর থানা কিন্তু রসে গুড়ে ভরপুর এবং রস গুড় সব কিছুই কিন্তু আমাদের এই জেলায় এসে খেয়ে যেতে পারবেন এবং সাথে করে নিয়েও যেতে পারবেন। এত পরিমাণ রস গুড় ভরপুর থাকে শুধু শীতকালের মৌসুমে, প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, কিন্তু অন্যান্য সময়তে আসলে তাও অনেক মানুষের ঘরে কিন্তু এমন কায়দায় রেখে দেয় যা খেতেও অনেকটা সুস্বাদু হয়ে থাকে। হয়তো ভেজাল গুড় খেয়েছেন অনেকে, কিন্তু ভেজাল মুক্ত গুড় কয়জনই বা খেয়েছেন? আমাদের এই জেলায় আসলেই আমার মনে হয় কেউ মনে হয় ভেজাল মুক্ত ছাড়া ভেজাল গুড় খাবে না।